তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে জানলাটা খুলেই দেখি এক রাশ রোদ ঘরের জানলা দিয়ে উকি মারছে। কখন জানি সকাল হয়ে যায় আর কখন সকাল হওয়ার সঙ্গে সঙ্গে যে রোদ্রুটা উঠে যায় সেটা কিন্তু দেখার সুযোগও হয়ে ওঠে না, কারণ ঘুমাতে ঘুমাতে সেই 11টা 12টা বেজেই যায়। তারপরে ঘুম থেকে উঠে যখন একবারে জানালাটা খুলি তখন দেখি যে না, সূর্যি মামাটা অনেক আগেই উঠে গেছে, রোদে যেন ঝলমল করছে পূর্ব দিকের বারান্দাটা, বারান্দা বলতে বেলকনিটা। তো আজকে যেহেতু কোনো কাজ নেই, কিন্তু আজকে থেকে রিয়ার স্কুল খুলে গেছে, তো আজকে নাকি শুনলাম সে যাবেও না। তো যাবেও না যেহেতু, তাই রান্নাবান্নাও এত একটা তাড়া নেই, ঠিক সময়ে করব, দুপুরবেলায় করব। তো চলো বাকি কাজ কি আছে সেগুলো তো করতেই হবে, ঝাড়ু দেওয়া, মোছামুছি, মাঝামাঝি, এগুলো তো নিত্যদিনের সঙ্গী, তাই না? এগুলো তো থাকবেই, আছে, সারা জীবন থাকবে যতদিন থাকবো। আমরা যেহেতু আমরা মেয়েরা কিংবা হাউসওয়াইফ যারা, রান্না, মাঝামাঝি, মোছামুছি যতদিন বেঁচে থাকবো লাইফে কিন্তু এগুলো থাকবেই। ঘুম থেকে চলে এসেছি রান্নাঘরে। আজকে যদিও বেশি বাসন টাসন নেই, তো যাই হোক যেগুলো আছে সেগুলোই কিন্তু মাঝামাঝি করতেই হবে। তারপরে কালকের যে মাংসটা ছিল ওটা কিন্তু আছেই। তো ভাবছি কি রান্না করব তরকারি দেখা যাক, আর কুঁদরি ভাজাও আছে, তো আগে মাঝামাঝি করা যাক। পান্তাও মনে হয় একটু আছে, সেগুলাই এখন আপাতত খাবো, আর তরকারিটা গরম করে নেব, এটাই ভাবলাম। তো চলো বাসন টাসন বেশি এনে দিলাম। তারপরে রিয়া বলছে মা আমি মাজছি, যেহেতু ও মাজছে ততক্ষণে হচ্ছে আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিই, তাই না? যা গরম পড়েছে, রোজ রোজ আর এই গরমের কথা নাই বা বলি, তাই না? ঝাড়ু দিয়ে সঙ্গে সঙ্গে মাঝামাঝি করে স্নানটা করে নিতে হবে। তো এই কথাটা কেন বললাম স্নানটা করে নিতে হবে, কারণ কি বলো তো, যখনই 11টা 12টা বেজে যাবে তখনই যদি তুমি ট্যাঙ্কির জলে শুধু হাতটা ধুতে যাও, স্নান তো দূরের কথা, তাহলে মনে হবে যে ফুটন্ত জল যেন উপর থেকে নিচে আসছে। তাই রান্নাটা সকাল সকাল, সরি, এই স্নানটা সকাল সকাল করে নিতে হবে। ওদেরকেও স্নান করাবো আর আমিও করে নেব। তো যেহেতু পান্তা ছিল একটু, তারপরে এই শুকনা লঙ্কাটা ভেজে নিলাম। শুকনা লঙ্কা দিয়ে পান্তাটা খেতে কিন্তু ভালোই লাগে, তবে ওদেরকে দেই না, ওদেরকে এই লবণ আর একটু সরিষার তেল, কাঁচা তেল দিয়ে ব্যাস খাইয়ে দিই। তারপর রিয়াকে অনেক করে বললাম, বলছে না খাবোই না। তারপরে ভাবলাম আমি আগে খেয়ে নিই, তাকে ওকে মুড়ি খাইয়ে দিতে হবে। আর ও তোমরা তো সবাই জানোই, আর নতুন করে বলার কিছু নেই যে ও এখনও নিজের হাতে খেতে পারে না।
তো পান্তা খাবে না বললো, তো ওর জন্য মুড়ি আর শসা দিয়ে আর আম তেল দিয়ে একটু মাখিয়ে দেবো। তো আমার আগে খাওয়া হয়ে যাক, বললাম যে একবার খাইয়ে দেবো, বলছে না সেটাও খাবে না। এই গরমের মধ্যে যদি পান্তাটা খাই তাহলে একটু সারাদিনের জন্য যেন শরীরটা একটু ঠান্ডা থাকে। আর গরম ভাত তো রান্না করার কথা শুনলেই ভয় লেগে যায়। রান্নাঘরে দাঁড়িয়ে থাকে রান্না করতে, আবার গরম গরম ভাত খেতে মুখে আসতেই যেন ভয় লেগে যায়। আসলে সব থেকে আমার মনে হচ্ছে এই মেদিনীপুরে গত 8 বছর ধরে 8-10 বছর আছি, মনে হচ্ছে কেন জানি এই বছরের গরমটাই যেন অতিরিক্ত গরম, আর মনে হচ্ছে এবারে একটু বেশি তাপমাত্রাটা। জানি না কাদের কেমন লাগছে, কিন্তু আমার কাছে এটাই মনে হচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পরে রিয়াকেও খাইয়ে দিলাম, আমিও স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে কালকে নিয়ে এসেছিলাম যে এই মোচাটা, তো এখন হচ্ছে এই মোচাটা ছাড়িয়ে নিব রান্না করার জন্য। আসলে কি বলতো, এই কলার মোচাগুলা যখন আমরা এগুলো খেতামই না বাড়িতে, আমার বাড়িতে এখনও আমার কলা বাগান আছে, তো লোকেই খায়, কলা বাগান বলো কলা বলো গাছে লোকেই খায়, কারণ যেহেতু আমরা বাড়িতে নেই লোকেই খায়। তো এগুলো কখনোই খাইনি, আর এখানে এসে যেন এগুলাই আমার কাছে এখন সেরা খাবার হয়ে উঠেছে। তো এগুলো এখন টাকা দিয়ে কিনে খেতে হয়। গ্রামের বাড়িতে হয়তো এগুলো 10 টাকা দিয়েও কেউ কিনবে না, যেগুলো আমরা শহরে 40 থেকে 50 টাকা করে কিনি, তাই না? এটা খুব একটা ছোট্ট সাইজ ছিল, তাতেই যেন এটার দাম 40 টাকা। তো যাই হোক, 40 টাকা নেওয়ার জন্য রাজি হয়নি। তারপরে বললাম 30 টাকা দিলে নিব। তারপরে সেই দাদাটা ডাকছিল, বলল নিয়ে যাও। তারপরে ভাবলাম আচ্ছা নিয়েই চলে আসি, কি খাবো এই গরমে, মাছ মাংস তো যাই হোক আর খেতে ইচ্ছাও করে না, শাক সবজি একটু খেতে ইচ্ছা করে, কিন্তু এই শহরে তো শুশুনি শাক আর কলমি শাক ছাড়া কোনো শাকই পাবো না। আর আমাদের গ্রামের শহরে তো মানে আমাদের গ্রামে শহরে, হ্যাঁ রায়গঞ্জ শহরেও পাওয়া যায়, বিভিন্ন রকমের শাক সবজি পাওয়া যায়। বিশেষ করে দার্জিলিংয়ে তো আরও সারা বছর তুমি যেমন শাক সবজি নিবে তেমনই পাওয়া যাবে, কিন্তু এই মেদিনীপুর শহরেই শুধু এটা পাওয়া যায় না। এই দুটো শাক ছাড়া কোনো শাকই চোখে দেখিনি। লাফা শাক এখানে বললে তো তারা চিনতেই পারে না যে কাকে বলে লাফা শাক। তারপরে হচ্ছে ডাঁটা শাক, ছোট ছোট পাট শাক 2-3 রকমের হয়, একটা মিষ্টি হয়, একটা টক হয়, আর একটা তিতা পাতাও হয়, আর একটা চিরামিরা শাক বলি আমাকে, মারা শাক যেটা, সেটা এই চৈত্র ফাল্গুন মাসের দিকে এখানে বেরিয়েছিল, সেটা কিন্তু ঝোল খাওয়া যায়, ভাজা খাওয়া যায় না। তো চলো বলতে বলতে তোমাদেরকে অনেক শাকসবজির নাম বলে দিলাম। এবার এটা বসে বসে ছাড়িয়ে নিই। এটা খেতে যেমন টেস্টি, সেটাকে কিন্তু এই কষ্ট করে এরকম করে ছাড়িয়ে নিতে হয়। এই মাঝখানে যে বোটাটা আছে ওটা না ছাড়লে হয় না। তো তোমাদেরকে বন্ধুরা রান্না বান্না আজকে আর দেখাতে পারিনি।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে কয়টা, 6টা, 6:30 আর কি বাজতে যাচ্ছে। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, যাবো একটু বড় বাজারে। রিয়ার হচ্ছে একটা ড্রেস কিনতে হবে, স্কুল ড্রেস, তো সেই জন্য বেরিয়েছি। আর রাজিয়া হচ্ছে যাচ্ছে পড়তে, ওর পড়া আছে। তো আমি রেডি হয়ে গেছি, রিয়াও রেডি হয়ে গেছে, এখন হচ্ছে বের হবো। আর আজকে তোমাদের ওরকম রান্নাবান্না কোনো কিছু দেখায়নি, কারণ একটা মাত্র তরকারি রান্না করেছিলাম, কলার মোচা, আর কালকের একটু তরকারি ছিল এটাই। তো এরকম রান্নাবান্না কোনো কিছু দেখায়নি, খেয়ে দিয়ে হচ্ছে সবাই শুয়েছিলাম। বাইরের এত রোদ, বাইরে যাওয়ার কিংবা কোথাও ক্ষমতা নাই। এখন একেবারে 6:30 বাজে, একেবারে মানে রোদ বলতে নাই, ঠান্ডা হয়ে এসছে ওয়েদারটা। ওই জন্য একটু বের হলাম, ও ড্রেসটা কিনে নিয়ে আবার বাড়িতে ঢুকবো। তো চলো, এই যে দেখো একেবারে আর রোদ নেই, একদম ঠান্ডা।
चिकचिकिया गरेर चोरी धाना
তারপরে রিয়ার তো ড্রেস কেনার জন্য এসেছিলাম, তারপরে যেতে যেতে ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে কি বলে এটাকে, ছোট বাজার, তাই না? আমি ভুলেও যাই আসলে, এতদিন এই শহরে আছি কিন্তু কোনটাকে বলবো রাজা বাজার, কোনটাকে বড় বাজার, কোনটাকে ছোট বাজার, এরকম করতে করতে যেন ভুলেই যাই। আমি বিশেষ করে ভুতুরা এম্পোরিয়ামে আর একটা কি আছে ওই দোকানে কাপড় কিনি। তো ওই ড্রেসটা নাকি মহাবীর বস্ত্রালয় ছাড়া নাকি পাওয়াই যায় না, কে যেন রিয়ার একটা বান্ধবী বলল। তো এখন এসেছে ওইখানেই ড্রেসটা কেনার জন্য। এটা কেনার জন্য তো বেশি সময় লাগেনি, তারপরে হুট করে বেরিয়ে চলে এসেছি। এই জায়গাটাতে কিন্তু দিনরাত 24 ঘন্টা এমনই ভিড় থাকে, আর রাস্তাটা হয়ে গেছে অনেক সরু, কিন্তু জ্যাম লেগে থাকে সব সময়। এই জায়গাটাতে আসলে যেন মনে পড়ে যায় সেই মালদা শহরের কথা। মালদায় আমাদের আম আর জ্যামের জন্য বিখ্যাত, তাই না? এই দুটো জিনিস যদি মালদায় এসে উপভোগ না করি তাহলে মনেই হবে না যে আমরা মালদায় এলাম। এখন অবশ্য বাইপাসটা হয়ে গেছে, তার জন্য মালদা আসার জন্য কিংবা যাওয়ার জন্য কোনো জ্যামে আমরা পড়িনি গত 2-3 বছর হয়ে যাচ্ছে। না হলে আমাদের ট্রেন চলে গেল, ছেড়ে চলে গেল, কিংবা দাঁড়িয়ে থাকলো, কিংবা আমাদের টিকিট ক্যান্সেল হয়ে যাবে, সেটা কিন্তু মোটেও ডিপেন্ড করে না। ডিপেন্ড করে এই জ্যামের উপর, রাস্তার উপরে, ইন্টারন্যাশনাল হাই রোডের উপরে যে কতক্ষণ জ্যাম থাকে সেটা তোমরা না দেখলে হয়তো বুঝতেই পারবে না। যারা একমাত্র মালদা শহরে গিয়েছো আজ থেকে 5 বছর আগে, তারাই শুধুমাত্র ওই জ্যামের কথা বলতে পারবে।
বাজার থেকে ঘুরেও চলে এসেছি, আর এসে রাত্রে রিয়া আমার জন্য করেছে রুটি। তো তরকারি করেনি, আর কলা ছিল, ভাবলাম এটা দিয়েই খেয়ে নেব। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন কোনো ভ্লগে। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে জানাবে আজকের ভ্লগটা কেমন লাগলো।